বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, সেই নবী মদিনার রওজাতে আছে, কিন্তু রওজা শরীফে উম্মতের জন্য এখনো কান্দে। সেই নবী আপনার আমার নবী, আমার আপনার নবীর দুশমন আছে না নাই? বাংলার জমিন সহ বিভিন্ন দেশে মুসলমানদের পাশাপাশি বাড়িঘর হিন্দুর ঘর আছে, খ্রিস্টান ইহুদির আছে, আছে না নাই? এর মধ্যে কাদিয়ানি নবীর এক নম্বর দুশমন। নবীর দুশমন এক নম্বর কাদিয়ানিরা হলো দুশমন। এই জন্যে নোয়াগাঁওয়ে যুব আদর্শ ইসলামী যুব সংগঠনের সদস্যদেরকে মোবারকবাদ জানাই। আপনারা যারা প্যান্ডেলের ভিতরে এইভাবে বসছেন আপনাদেরকে মোবারকবাদ জানাই। আমরা সেই নবীর Hadith এর কথা শুনতেছি, যেই নবী সুপারিশ করা ছাড়া কোন নবী পর্যন্ত বেহেশতে যাইতে পারবে না, আমাদের নবীর সুপারিশে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই নবীকে যদি কোন কাদিয়ানি, কোন বেধর্মী, কোন খ্রিস্টান, ইহুদি, নাসারা আপনার আমার নবীকে যদি গালি দেয়, তাহলে ওই বেঈমান কাদিয়ানি নাস্তিক মুরতাদের সাথে নবীর পক্ষে লড়াই যদি করতে হয়, নবীর ঘর মাদ্রাসা মসজিদ আল্লাহর ঘরের জন্য যদি লড়াই করতে হয়, নবীর মহাব্বতে ওই বেঈমানদের সাথে লড়াই করতে হলে কে কে যাবেন? দুইটা হাত আল্লাহরে দেখা।
নারে তাকবীর, নারে তাকবীর। Islam এর শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল Quran এর আলো ঘরে ঘরে জালো। নারে তাকবীর।
আমার ভাইয়ের, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়িন, আপনার আমার নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি Hadith শরীফের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। এই দুনিয়ার মানুষ, এই নোয়াগাঁওয়ের মুসলমানেরা, পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ নবী বলেন, আমা আমি নবী ঘোষণা দিলাম আমার উপরে যেই ব্যক্তি একবার দুরূদ পাঠ করবে সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ পাক তার উপরে দশটা রহমত আল্লাহ নাজিল করবে।
আর কোন নবীর বেলা এই মর্যাদা নাই, আমাদের নবীর বেলা এই মর্যাদা। দুই নম্বরে গুনাহ খাতা মাফ হয়ে যাবে। তিন নম্বরে নবীর উপর দুরূদ পড়লে আল্লাহ তাআলা তারে দশটা মর্যাদা বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ, জোরে কোন। আমার বারা বন্ধুরা আমার, এরপরে শুনুন, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন তিনি কান্দে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ। জিব্রাইল বলেন, ওগো নবীজি, কেন কান্দেন আপনি? আল্লাহর নবীকে জিব্রাইল বলেন, কেন কান্দেন আপনি? আমার আপনার নবী বললেন, আমি কান্দি, আমার উম্মতেরা যদি জাহান্নামে যায়, ওই জাহান্নামের আগুন আমার উম্মত সইতে পারবে না। আল্লাহ তাআলার কাছে কাঁদি, দেখি আল্লাহ আমার গুনাহগার উম্মতকে মাফ করে দেয়নি। এই নবীর উম্মত আমরা। বন্ধুগণ আমার, আমার আপনার নবী মেরাজে গেলেন, আরশে আজিমে আল্লাহ বললেন, হাবিব আপনার কি লাগবে যা বলবেন আজকে আমি দিয়ে দিব। রসুল বললেন, আসআলুকা উম্মতি, আমি আমার উম্মত চাই। দ্বন্দ্ব চাইছে না, দুনিয়া চাইছে না, উম্মত চাইছে। অর্থাৎ আল্লাহ আমার উম্মতকে, আমার উম্মত চাই, আমার উম্মত যেন জাহান্নামে না যায়, আমার উম্মতকে আপনি মাফ করে দিবেন, আমার উম্মতকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। সেই নবী আপনার আমার নবী রওজা শরীফের ভিতরে জিন্দা আছেন। রসুল এক Hadith মধ্যে বলেন, মান সাল্লা আলাইয়া ইনদাল কবরি সামিতুহু। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, উম্মত, আমার রওজা শরীফের পাশে আয়েশা কেউ যদি সালাম দাও, দরুদ পড়ো, তোমার সালাম আর দরুদ আমি নবীর রওজা থেকে শুনি এবং তোমার সালামের জবাবটা আমি রসুল দিয়া দেই।